তারা এবং তালিমের নতুন সংসার নিয়ে এবার সরাসরি মুখ খুলেছে তারা। আপনারা হয়তোবা জানেন যে ইতিমধ্যে সালাম ভাই এবং শম্পা আপুর বাসায় এসেছে তারা। শম্পা আপুর পুত্র সন্তান হওয়ার কারণে তাকে দেখতে এসেছে তারা এবং তালিম। তবে আপনারা অনেকেই হচ্ছে প্রশ্ন করেছিলেন যে তারা এবং তালিম শম্পা আপুর ছেলেকে যে দেখতে এলো, কি নিয়ে এসেছে বা কি উপহার দিয়েছে, তো সেটাও আপনাদেরকে জানাবো একটু পর। তো তার আগে বলি যে তারা এবং তালিম সংসার লাইফ নিয়ে সরাসরি কি বলেছে। শম্পা আপু কিছুদিন আগে মাত্র একটা টিকটক ভিডিওতে বলেছিল তার ডেলিভারি ডেটের কথা। তার পরদিনই হচ্ছে তার সন্তান দুনিয়াতে আসে, ডেলিভারিটা হয়ে যায় আল্লাহর অশেষ রহমতে। তবে তারা এবং তালিম তাদের নতুন সংসার লাইফ নিয়ে কি বলেছে সেটাই আপনাদেরকে জানাবো। তারা এবং তালিম বর্তমানে ঢাকায় রয়েছে, সেখানে তারা নতুন একটি ফ্ল্যাট কিনেছে। তবে শহরের সূত্রে তালিম গ্রামে একটি গরুর খামার দিয়েছে, যেটা আপনারা অনেকেই জানেন। তবে সেই কারণে তারা এবং তালিম দুজনেই সেখানে আছে বর্তমানে তাদের গ্রামে। আর তাদের শহরের যে ফ্ল্যাটে কিনেছে সেটা পুরোপুরি কাজ এখনো কমপ্লিট হয়নি, যার কারণে তারা এখনো উঠতে পারছে না। আর তারা এবং তালিম তাদের সংসার লাইফ নিয়ে বলেছে, সালাম ভাইকে নিয়ে বলেছে, সালাম ভাইকে নিয়ে বলেছে যে সালাম ভাই হচ্ছে তাদের বিয়েটা দিতে চেয়েছিল, কিন্তু পারিবারিক একটু ঝামেলার কারণে তারা এবং তালিম পালিয়ে গিয়ে বিয়ে করে। কিন্তু বর্তমানে তারা দুজন অনেক বেশি হ্যাপি আছে। আগে সালাম ভাইয়ের বাসায় কাজ করতো তারা এবং তালিম দুজনেই সালাম ভাইয়ের বাসায় কাজ করতো, যার কারণে সালাম ভাই তাদের আর্থিক খরচটা সবকিছু বহন করতো। কিন্তু বর্তমানে তারা এবং তালিম দুজনে আলাদা হয়ে গেছে। আর সালাম ভাইয়ের বাসায় যখন কাজ করতো তখন তো এমনিতে সালাম ভাই সব ভরণ পোষণ বহন করতো। সেই সূত্রে অনেকে জিজ্ঞাসা করেছিল যে সালাম ভাইয়ের বাসায় যে থাকতো তালিম, সে এখন বর্তমানে কি কাজ করে? সে বর্তমানে গরুর খামার দিয়েছে, তাদের গ্রামের যে তার ভাগের সম্পত্তিটা ছিল সেটা বিক্রি করে দিয়েছে।